রাজ্যসভার সাংসদ সৌমিক ভট্টাচার্য বোলপুরে পুজো দিলেন পেহেলগাঁওতে মা বনেদের সিঁথির সিঁদুরের বদলা অপারেশনের সিঁদুরের সাফল্য উপলক্ষে ভারতীয় সেনাবাহিনীদের দীর্ঘায়ু কামনার জন্য বীরভূমের বোলপুর রেল ময়দানে দুর্গা মন্দিরে পুজো দিলেন রাজ্যসভার সাংসদ তথা বঙ্গ মুখপাত্র সৌমিক ভট্টাচার্য সঙ্গে রয়েছেন বোলপুর সাংগঠনিক জেলা বিজেপির নেতৃত্ব ভারতীয় সেনাদের মনোবল বাড়াতে তাদের অভিনন্দন জানাতে তাদের সৌর্য বীরছেন গাথা শোনাতে এবং তাদের পাশে থাকতে সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টির কর্মীরা তাদের সমর্থকেরা বিভিন্ন মন্দিরে গিয়ে তাদের সাফল্য কামনা করছে তাদের সুস্থতা কামনা করছে তাদের সুরক্ষা কামনা করছে এবং যে প্রত্যাঘাত দিয়েছে সেই পাকিস্তান বুঝতে পারছে আজকে সিঁদুরের দাম পাকিস্তানকে মেটাতে হচ্ছে সেটাকে উদযাপন করবার জন্য আমরা আজকের বেছে নিয়েছে সমস্ত জায়গায় আমি একজন রাজনৈতিক কর্মী আমার রাজনৈতিক অবস্থান আমার রাজনৈতিক চেহারাটা চেনা মানুষের আমার মনে আমাদের দলের কিন্তু যখন দেশ একটা নির্দিষ্ট সংকটের মধ্যে আছে যখন সন্ত্রাসবাদ সারা পৃথিবী জুড়ে একটা অভিশাপের রূপ নিয়েছে এবং যেভাবে দিনের পর দিন সীমা পার সন্ত্রাসবাদ চলেছে ভারতবর্ষের ওপরে তার একটা যোগ্য জবাব দেবার সময় এসেছে তো এক্ষেত্রে কোনো রাজনীতি নয় কোনো বিভাজন নয় আমরা চাই দলমত নির্বিশেষে সমস্ত মানুষ আদি ঐক্যবদ্ধ হয়ে ভারতীয় সেনাবাহিনীর পাশে থাকুক সরকারের পাশে থাকুক দেশের প্রধানমন্ত্রী পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তি তিনি বলেছিলেন যে এরা কল্পনাও করতে পারছে না যে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটা হতে চলেছে আর যে সমস্ত দল ঐক্যবদ্ধ সমাজ সমাজে চাইছে এর থেকে বেরিয়ে আসতে এবং শেষ দেখতে এবং সেই শেষ দেখে তবেই ভারতবর্ষ শান্ত হবে